আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম চুনরি কালেকশন, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি বাটিক কালেকশন, দুই হাত বহরের মধ্যে থাকবে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আমাদের পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে কিন্তু সকল কালেকশনের পোস্ট করা আছে, ঠিক আছে? আমি প্রতিটা ড্রেস একটা একটা করে খুলে দেখাবো। আপনারা প্লিজ যারা ব্যবসা করতে চান তারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনাদেরই উপকার হবে ইনশাল্লাহ। খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার কিন্তু ড্রেসগুলো। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার, প্রতিটা কালার থাকবে, রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে লং থাকবে 48, ঠিক আছে? বডি থাকবে দুই হাত বহরের বডি এটা, এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টাতেও কিন্তু আপনার চুনরি করা থাকবে, ঠিক আছে? প্যান্টের কাপড়ের চুনরি কিন্তু খোলা হয় না, আপনারা খুলে নেবেন। প্যান্টের কাপড় 2.5 গজ দেওয়া আছে পিওর সুতি কাপড়ের মধ্যে। ওড়নার চুনরিটা খোলা আছে, আমি ওড়নাটা দেখাই দিতেছি, ঠিক আছে? ওনারও মনে হয় ভালোভাবে খোলা নাই। আচ্ছা, চুনরিটা আমরা খুলি না, আপনারা আর কি খুলে খুলে নেবেন সব সময়। আমরা যত চুনরি আছে সবাই চুনরির ওড়না কিন্তু এবং পায়জামা কিন্তু খোলা থাকে না। আপনারা এইভাবে যে আমি দেখাই দিলাম, এবার টেনে টেনে খুলে নেবেন, ঠিক আছে? আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ওড়না, পায়জামা, জামা, হাতা সবগুলোতে কিন্তু বাটিক চুনরি করা থাকবে। দেখেন ওড়নাটা কি খুবই দারুণ, খুবই দারুণ ওড়নাটা। এবং আপনারা কোনো সেট হিসাবে নিতে হবে না, ভেঙে 1-2 পিস করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যেই কালারটা ভালো লাগবে আপনি 2-3 পিস চাইলেও, বা আপনি যদি অর্ডার দেন আপনার পরিমাণে বেশি লাগে 100 পিস চাইলেও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে পাবেন চুনরি বাটিক। হ্যাঁ, চুনরি কালেকশনগুলো খুবই আরামদায়ক হবে এবং আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হাতার কাপড় এটা হচ্ছে হাতার কাপড়টা এবং পায়জামার কাপড়, ঠিক আছে? আমি ওড়নাটা আবার দেখাই দিই। এটার ওড়নাও, প্রতিটার ওড়নাই কিন্তু খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। আপনারা এগুলো নিলে আপনি যে কোনো কাস্টমারের কাছে যদি ধরেন, গরমের দিন এখন বাটিকটাই কিন্তু চলতেছে, খুবই ভালো হিট কালেকশন বলা যায়। এবং এগুলো কিন্তু অনলাইনেও ভাইরাল, ঠিক আছে? অনলাইনে অনেকে দেখে থাকবো এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। খোলা হয় না এখনো ভালোভাবে, দেখেন। হ্যাঁ, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুবই চমৎকার ভাবে আপনার চুনরি করা আছে, চুনরি বাটিক। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, যার কাছেই ধরবেন তারই ভালো লাগবে। খুব চমৎকার বিজনেস করতে পারবেন, এগুলো নিলে সেল হবে খুবই ভালো। এটা হচ্ছে আরেকটি কালার এবং জামাটাও কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন এবং খুবই চমৎকার প্রতিটা কালারই। রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
যে পায়জামার কাপড়টা চুনরি করা আছে, ওড়নাটা, এই হাতার কাপড়টা, ওড়নাটাও কিন্তু চুনরি করা আছে, ঠিক আছে। ওড়নাটা দেখাই দিই ওড়নাটা, কারণ প্রতিটাই যখন দেখাইতেছি ওড়না এইগুলো দেখাই দিই। দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার ওড়না। প্রতিটা ওড়নার ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। জামার সাথে পায়জামার সাথে ম্যাচ করে আর কি ওড়নাগুলো করানো আছে। আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ এবং কাস্টমারদেরও ভালো লাগবে। এগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবে। যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এবং এগুলো কিন্তু চুনরি করা, তাই কুচকানো আছে, এভাবে টান দিলে এগুলো কিন্তু আরও বডি বাড়বে। দুই হাত কাপড় দেওয়া আছে, মানে দুই হাত বহরের, খুবই চমৎকার। এবং হাতার কাপড় তো এক্সট্রা দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। পায়জামার কাপড়টা চুনরি দেখে 2.5 গজ 100%। আপনারা খুব ভালোভাবে এগুলোর ওড়না এবং পায়জামা খুলে নেবেন, ঠিক আছে। তাড়াহুড়া করবেন না, খুব ভালোভাবে আস্তে আস্তে ধীরে ধীরে টান দিবেন, তাহলেই খুলে যাবে। দেখেন ওড়নাটা খুবই চমৎকার, জামার সাথে পায়জামার সাথে ম্যাচ করে খুবই চমৎকার একটি ওড়না করে দেওয়া আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা ইনবক্স করে ফেলতে পারেন। প্রতিটা কালেকশনই খুবই ইউনিক। সব থেকে বড় কথা হচ্ছে নিজস্ব কালেকশন, কোয়ালিটিটা খুবই ভালো, দামের সাথে কোয়ালিটি যাচাই করলে খুবই ভালো মানের, এবং কাপড়ও পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। যে দেখেন এই পর্যন্ত আসতেছে, পা পর্যন্ত নিচে চলে যাচ্ছে, এবং হাতার কাপড় তো আবার এক্সট্রা দেওয়া আছে, যেটা হচ্ছে হাতার কাপড়টা। আর প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবে সুতি কাপড়ের মধ্যে। ওড়নাটা খুলে দেখাচ্ছি। এবং এগুলা ছাড়াও আপনি যদি অন্য, আপনার যদি ভালো না লাগে আপনি অন্য কালেকশন নিতে চান নিতে পারেন। পেজটা ভিজিট করেন, পেজের মধ্যে ইনশাল্লাহ সকল কালেকশনের পোস্ট করা আছে, পেজটা ভিজিট করবেন। পেজ থেকে আপনি 10টা ডিজাইন থেকে দেখে 10 কালারের 10 পিস নিতে পারেন, সমস্যা নাই। এবং অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।